মাত্র 1 লক্ষ টাকায় আপনি এই বাইকটির গর্বিত মালিক হতে পারেন। আমাদের ইএমআই ফ্যাসিলিটির পাশাপাশি আমরা কিন্তু ইনস্টলমেন্ট বা কিস্তি সুবিধাতেও Xtreme160r 4V এই বাইকটা অফার করছি। Hello everyone, welcome to another video of Hero. আশা করি আপনারা সকলেই সুখে আছেন এবং ভালো আছেন। আমাদের কিন্তু আর একটা নতুন ভিডিওতে আমরা একটা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে এই সুখবরটা দেওয়ার আগে আমরা একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং সেই প্রোডাক্টটা কথা বলার মাঝামাঝি বা একটা সময় আমরা এই সুখবরটা আপনাদেরকে জানাবো। আপনাদের ইতিমধ্যে জেনে গেছেন যে Xtreme160R এই বাইকটি বর্তমানে মার্কেটে বেশ আলোড়ন সৃষ্টি করেছে বেশ কয়েকটা কারণে, সেটা আমি পূর্বে ভিডিওতে বলেছি। যেমন হচ্ছে এই স্টাইলিশ ডিজাইন এবং কমফোর্ট সিঙ্গেল পিলিয়নের সিট এবং হচ্ছে KYB USD suspension, dual channel ABS, এই বেশ কয়েকটা ফিচার এবং একটা অ্যাট্রাকটিভ প্রাইস, যেটা হচ্ছে 2,45,000-এ আমরা অফার করছি। তো এই বাইকটা তো অনেক ফিচারই ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, তারপরে যারা এখনও জানেননি তাদের আজকে আমরা ভিডিওতে সংক্ষেপে ব্রিফ করব। তবে অনেকেরই কিন্তু আপনাদের বাইকটা আসার পরে মার্কেটে একটা অনুরোধ আমাদের কাছে এসেছিল। আপনারা অনেকেই জানেন আমরা হিরোর মোটরসাইকেলগুলো ইনস্টলমেন্ট সুবিধায় দিয়ে থাকি, কিন্তু এই বাইকটি যখন মার্কেটে এসেছিল তখন কিন্তু প্রোডাক্টের অ্যাভেলেবিলিটির কারণে আমরা এটা ইনস্টলমেন্ট সুবিধায় দিতে পারিনি এবং বর্তমানে সে কারণে অনেকেও নিতে পারেননি। এবং বর্তমানে আমরা একটা সুখবর আপনাদেরকে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে মাত্র 1 লক্ষ টাকায় আপনি এই বাইকটির গর্বিত মালিক হতে পারেন। এখন কথা হচ্ছে কিভাবে, অলরেডি বুঝেই গেছেন আমাদের ইএমআই ফ্যাসিলিটির পাশাপাশি আমরা কিন্তু ইনস্টলমেন্ট বা কিস্তির সুবিধাতেও Xtreme160r 4V এই বাইকটা অফার করছি। ডাউন পেমেন্ট মাত্র 1 লক্ষ টাকায়। আর এখানে থাকছে না কোনো গ্যারান্টারের কোনো ঝামেলা। তার মানে হচ্ছে আপনি যদি একজন প্রফেশনে থাকেন, লাইক আপনি সার্ভিস হোল্ডার হন, তাহলে আপনার স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ, আর যদি আপনি বিজনেসম্যান হন তাহলে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স নবায়নকৃত থাকতে হচ্ছে, আর 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি আর আপনার বাসার ইউটিলিটি বিলের ফটোকপি। এই পেপারসগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এই বাইকের জন্য কিস্তির সুবিধা আবেদন করতে পারবেন। এখন 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দেওয়ার পরে আপনার বাকি যে টাকাটা থাকবে সে টাকাটা আপনি 24 মাসে কিস্তির সুবিধা নিতে পারবেন। 24 মাসে কিস্তির সুবিধা নিলে আপনার মাসিক কিস্তি আসবে 9,039 টাকা। এখন আমরা সার্ভিস চার্জ যেটা নিচ্ছি সেটা হচ্ছে ডাউন পেমেন্ট করার পরে আপনার যে অ্যামাউন্টটা রিমেইনিং থাকবে সেটার উপরে 1.5% পার মান্থ আমরা সার্ভিস চার্জ নিচ্ছি। That means এই মোটরসাইকেলটির প্রাইস হচ্ছে 2,45,000 টাকা, তার সাথে রেজিস্ট্রেশনের 2 বছর রেজিস্ট্রেশনের অ্যামাউন্ট হচ্ছে 14,500 টাকা। এই দুটো অ্যামাউন্ট যোগ করে টোটাল যেটা আসছে সেখান থেকে আপনি 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিচ্ছেন, আর রেস্ট অফ the amount যেটা থাকছে তার উপরে 1.5% ধরছি। ধরে নেওয়া যাক আপনার ডিউ অ্যামাউন্ট বা লোন অ্যামাউন্ট থাকছে, ধরে নিলাম আমরা 1 লাখ টাকা। তো 1 লাখ টাকার উপরে 1.5% ধরলে আসবে 1500 টাকা। এই 1500 টাকা পার মান্থ আপনার প্রতি মাসে ইনস্টলমেন্টের সাথে অতিরিক্ত দিতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা সুবিধাও হিরো রেখেছে। ধরুন আপনি 24 মাসে কিস্তির সুবিধা নিয়েছেন, কিন্তু আপনি আর্লি সেটেলমেন্ট করে ফেললেন। আপনি 12 মাস, 18 মাস, 6 মাস, 2 মাস, যে কোনো মাসেই কিন্তু আর্লি সেটেলমেন্ট করতে পারবেন। তার মানে হচ্ছে কিস্তি বেশি বেশি দিয়ে আপনি আগেই শেষ করে ফেললেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা বেনিফিট পাবেন। লাইক আপনার কিস্তি যে কয় মাস আপনি ক্যারি করবেন সেই কয় মাসেরই আপনি ইনস্টলমেন্ট দিবেন। যদি আপনি 24 কিস্তিতে নিয়ে 12 কিস্তিতে শেষ করে দেন, তাহলে আপনি 12 মাসের লাভ দিবেন, এর বেশি দিতে হবে না। আর রেজিস্ট্রেশনটা নিলয় মোটরসের নামেই থাকবে, সেক্ষেত্রে আপনাদের হ্যাসেলটা কম হবে। আর আমরা অথরাইজ লেটার দিয়ে থাকি। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিস্তারিত কিস্তি সম্পর্কে জানার দরকার হয়, নিম্নে আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু আপনি এটা সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যদি মোবাইল অথবা পিসিতে আপনি থাকেন, তাহলে www.amarhero.com এখানে গেলে সুন্দর আমাদের ক্যালকুলেটর দেওয়া আছে এবং কিস্তির জন্য কী কী রিকোয়ারমেন্ট ডিটেলস আপনি সব কিছুই দেখতে পাবেন। এবার আসি যে বাইকটা নিয়ে এত কথা বলছি, সেই বাইকটাতে হিরো কী কী ফিচার বা সুযোগ সুবিধা বা কম্পোনেন্ট দিয়েছে সেটা আমরা এক ঝলকে দেখে নিই। এবার দেখে নেওয়া যাক Hero Xtreme 160R 4V বাইকটাতে কি কি সংযোজন করেছে। যে একদম শুরু থেকে আমরা যে দেখতে পাচ্ছি, এটা একটা অ্যাগ্রেসিভ লুকের একটি হেডলাইট দেওয়া হয়েছে, যেটা ফুললি এলইডি। হ্যাঁ, আমরা এটা যদি একটু লাইট দিয়ে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে, এবং এটা আগের যে বাইকগুলো মডেল ছিল সেগুলো থেকে কিন্তু আলোর পাওয়ারটা অনেক বাড়ানো হয়েছে, লুমেন বাড়ানো হয়েছে। এবং সবচেয়ে অ্যাট্রাকটিভ যেটা আমার কাছে লাগে, গোল্ডেন কালারের KYB ব্র্যান্ডের USD suspension. KYB brand কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন্ড শুধুমাত্র তাদের এই সাসপেনশনের জন্য। এবং আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে কয়েকটা নামি ব্র্যান্ড আছে, আমি তাদের নাম বললাম না, তারা তাদের প্রিমিয়াম সেগমেন্টগুলোর মোটরসাইকেলে এই KYB ব্র্যান্ডের সাসপেনশনটা ইউজ করে থাকে। USD সাসপেনশনে কিন্তু আপনি চমৎকার একটা ফিল পাবেন রোডে যখন আপনি বাইক চালাবেন, ভাঙা রাস্তায় বিশেষ করে। আর এখানে ফ্রন্ট ডিস্কে কিন্তু পেটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে 276 mm এর। পেটাল ডিস্কে ব্রেকিংটা আপনারা আরও অ্যাডভান্স পাবেন। আর তার সাথে তো অবশ্যই ডাবল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস এখানে দেওয়া হয়েছে। এবং এবিএস এরও কিন্তু এখানে একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে ম্যাপ ব্র্যান্ডের এবিএস ইউজ করা হয়েছে। এবার বাইকটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এখানে 4V, হ্যাঁ 4V কিন্তু এখানে লিখায়, তার মানে বুঝে গেছেন যে এটা 4 ভালভের ইঞ্জিন, এক্স্যাক্টলি তাই। এবং এই 4 ভালভের ইঞ্জিনে শুধুমাত্র কিন্তু তাই না, এটা কিন্তু মার্কেটে এখন ওয়ান অফ the fastest 160 সেগমেন্টের বাইক, যেটা কিন্তু আপনাকে 0 to 60 সবচেয়ে দ্রুত মার্কেটে আপনাকে ইনশিওর করছে স্পিডটা। এবং এটাতে ফ্রন্ট মনো সাসপেনশন যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু সোয়া ব্র্যান্ডের, এবং এটা সোয়া 7 স্টেপের। এবং অফকোর্স এই বাইকটা FI engine, fuel injector engine, এবং এখানে কিন্তু আপনার কুলিং সিস্টেমে ইউজ করা হয়েছে এয়ার অয়েল কুলিং সিস্টেম। এবং এই বাইকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার যেটা প্রডিউস করছে সেটা হচ্ছে 16.9 PS, যেটা 12.4 কিলোওয়াটে 8500 RPM এটা প্রডিউস করছে। আর ম্যাক্সিমাম টর্ক দিচ্ছে 14.6 mm, যা মাত্র 6500 RPM এটা প্রডিউস করছে। এবং ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু মাস্কুলার একটা ফুয়েল ট্যাঙ্ক, যেটা হচ্ছে 12 লিটারের। এবং এই 12 লিটার ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে মার্কেটে অনেক ব্র্যান্ডের বাইকগুলোতেই ফুয়েলের লো গ্রেডের কারণে কিন্তু মরিচা ধরে যাচ্ছে, কিন্তু এই বাইকটাতে হাই কোয়ালিটির ফাইবার ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে, যেটা সম্পূর্ণ মরিচা প্রতিরোধক, যে কারণে কিন্তু মরিচা ধরার সম্ভাবনা একদমই আপনার মাথায় থাকবে না। এবং আপনাদের যারা ট্যুর করেন বা ইমার্জেন্সিতে আপনাদের মোবাইলে চার্জ প্রয়োজন হয়, তারাও কিন্তু এইখানে মোবাইল চার্জিংয়ের একটা বিল্ট ইন অপশনই পেয়ে যাবেন, এখানে হিরো থেকে দিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে আপনার মোবাইলে অফ হয়ে যাওয়ার কোনো টেনশন থাকছে না। ইমার্জেন্সিতে রয়েছে হ্যাজার্ড লাইট, এবং বাইকটি কিন্তু ফুল এলইডি, অল এলইডি যেটাকে আমরা বলে থাকি, অল এলইডি প্যাকেজ হিরো দিয়েছে এবার। এটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, কারণ ফ্রন্ট, রেয়ার এবং হচ্ছে সাইড ইন্ডিকেটর সবই হচ্ছে এলইডি। আর এইবার কিন্তু এক্সট্রিমের এই সিটটা সিঙ্গেল পিলিয়ন সিট হওয়াতে আপনারা কিন্তু পিলিয়ন নিয়ে খুব কমফোর্টলি রাইড করতে পারবেন, কমফোর্ট সিট যেটাকে আমরা এখন বলি। আর ব্যাক সাইডের যে প্যানেলটা, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনে করা হয়েছে এবং এলইডির যে ব্যাকলাইট আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, দূর থেকে ভিজিবিলিটি দিবে, শার্প একটা ভিজিবিলিটি দিচ্ছে। আর হ্যাঁ, ব্রেকিং নিয়ে যারা আরও বেশি কনসার্ন তাদের জন্য একটা গুড নিউজ আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পিছনে যে রেয়ার ব্রেকিং সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নাম করা একটা ব্র্যান্ড নিশিন। নিশিন সম্পর্কে আপনারা সবাই জানেন, জাপানিজ একটা ব্র্যান্ড। এই নিশিন ব্র্যান্ডের ডিস্ক লকগুলো আপনারা অনেক প্রিমিয়াম এবং স্পোর্টস বাইকগুলোতেই দেখবেন ইউজ হয়ে থাকে। আর আমরাও টায়ার সেকশন রেডিয়াল টায়ার দিয়েছি, ফ্রন্ট সেকশনে আছে 100 সেকশনে রেডিয়াল টায়ার এবং রেয়ার সেকশনে আছে 130 রেডিয়াল টায়ার। তো আশা করি কর্নারিং বা রোডে অ্যাপিয়ারেন্সে গ্রিপ পেতে আপনাদের কোনো ঝামেলা হবে না। আর ওভারঅল এই বাইকটা মার্কেটে আসার পর থেকে কিন্তু যথেষ্ট একটা সুনাম অর্জন করেছে। তবে আমরা শুরুর দিকে একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে বাইকটা রেজিস্ট্রেশন নিয়ে। আপনারা হয়তো দেখেছেন যে একটু সময় লেগে গিয়েছিল। নতুন একটা মডেল আসলে সেটা সরকার থেকে এবং বিআরটি বিভিন্ন সংস্থার মাধ্যমে এটা অনুমোদন নিতে হয়, সেই জায়গাতে আমাদের একটু চ্যালেঞ্জ হয়েছিল, কিন্তু এখন কিন্তু এটি স্মুথলি হচ্ছে। এটা নিয়ে এখন আর কোনো প্রবলেম নাই। আপনি হিরোর অথরাইজ যে কোনো জায়গা থেকে বাংলাদেশে এই মোটরসাইকেলটি পারচেস করলে কিন্তু রেজিস্ট্রেশন অতি স্বল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের এখন বর্তমানে 2,45,000 টাকা, আর ক্যাশ পারচেস করলে আপনার রেজিস্ট্রেশন পড়ছে 2 বছরে 15,000 টাকা। That means হচ্ছে 2,60,000 টাকায় একটা বাজেট ফ্রেন্ডলি, এবং আমি বলবো যে বেস্ট ডিল হতে যাচ্ছে এই মোটরসাইকেলটি। যারা এখন 160 সিসি সেগমেন্টের কোনো বাইক বা 2.5 লাখ বাজেটের মধ্যে কোনো বাইক কেনার চিন্তা ভাবনা করছেন, আর তার পাশাপাশি কিন্তু যাদের এখন পর্যন্ত সব টাকা ম্যানেজ হয়নি, তারা কিন্তু আমাদের আমার হিরো কিস্তি এই সুবিধাটা অবশ্যই অ্যাভেল করতে পারেন। কারণ 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু আপনি পেয়ে যাবেন রেজিস্ট্রেশন সহ, 2 বছর রেজিস্ট্রেশন সহ এই মোটরসাইকেলটি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত সাবধানে বাইক চালাবেন, আর অবশ্যই সেফটি গার্ড এবং হেলমেট ব্যবহার করবেন। পরিশেষে একটা কথাই, হিরোর দেশ বাংলাদেশ।